সাবধান শুক্রবার ভুলেও এই পাঁচটি কাজ করবেন না আল্লাহ ও তার রাসুল ওই সকল ব্যক্তিদের অভিশাপ করেছেন যারা জুমার দিনে এই পাঁচটি কাজ করে মুসলিমদের জন্য অত্যন্ত জরুরি একটি তথ্য দিব আজকে শুক্রবার মানে গরিবদের হজের দিন কিন্তু আমরা এই দিন এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের পরকাল জীবনকে জাহান নামের দিকে নিয়ে যাবে এবং প্রিয় নবীর সাফায়াত থেকে বঞ্চিত করবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাইয়েরা ভুলেও জুমার দিন এই কাজগুলো না করে হয়তো আপনার একটি শেয়ারে একজন মানুষ ভুল থেকে হেদায়েতের পথে ফিরে আসতে পারবে মুসলিমদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবার জন্ম গ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও মসজিদ মুসলমানদের কাছে ইবাদতের স্থান হিসাবে পরিচিত এরপরও আমরা মসজিদে এমন কিছু কাজ করে থাকি যা মসজিদের পবিত্রতা নষ্ট করে তাই মসজিদের পবিত্রতা রক্ষার জন্য কোরআন কোরআন হাদিসে নিষিদ্ধ বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত এক নাম্বারে কোনো নামাজি অন্য নামাজিকে উঠিয়ে দিয়ে বসা যাবে না রদ্দুল মুখতার ৬30 তিরিশ মসজিদের ভেতরে প্রতি অক্ত নামাজ একই স্থানে আদায় করার জন্য কোনো লোক নির্দিষ্ট জায়গা রাখতে পারবে না দুই নম্বরে রয়েছে মসজিদে হারানো বস্তু তালাশ করা যাবে না কারণ মসজিদে দিনের কথা বা কাজ ব্যতীত অন্য কোনো কথা বা কাজ করা নিষেধ মিসকাত শরীফ ছয়শ চুয়ান্ন হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহিউ সাল্লাম বলেন তোমাদের কেউ যদি মসজিদে হারানো বিজ্ঞপ্তি দিতে শুনে তাহলে সে যেন বলে আল্লাহও তোমাকে ওই জিনিস ফিরিয়ে না দে কেননা মসজিদ এই সকল কাজের জন্য নির্মাণ করা হয়নি মুসলিম শরীফ পাঁচশো আটষট্টি নম্বরে মসজিদের দুর্গন্ধময় কোনো জিনিস খেয়ে বা নিয়ে প্রবেশ করা নিষেধ মিসকাত শরীফ ছয়শ পঞ্চান্ন রাসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম বলেন যে ব্যক্তি দুর্গন্ধযুক্ত খাবার খায় সে যেন তার মুখ পরিষ্কার করা ব্যতীত মসজিদে না যায় কারণ মানুষের মতো ফেরেস্তারাও দুর্গন্ধ বস্তু দ্বারা কষ্ট পায় চার নম্বরে মসজিদে উচ্চ স্বরে ও দুনিয়াবি কথা বলা যাবে না মিশকাত শরীফ ছয়শ উননব্বই পাঁচ নম্বরে মসজিদে অপরাধের শাস্তি ও শাসন করা যাবে না মিশকাত শরীফ ছয়শ উনআশি এছাড়াও রয়েছে মসজিদের রাজনৈতিক মিটিং করা মসজিদের আদবের খেলাফ রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম মসজিদে বসে অশ্লীল কবিতা পাঠ করা এবং বেচাকেনা করতে নিষেধ করেছেন সুনানে আবুদাউদ ও তিরমিজি প্রিয় দর্শক অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন মসজিদে আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায় মসজিদ হলো আল্লাহর ঘর আমাদের অধিকাংশ মুসলিমরা দিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলেও শুক্রবার জুমার দিন ঠিকই নামাজ আদায় করে আর এই দিন এই ভুলগুলো সবাই করে থাকে আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক আমিন আমি জাহান্নামে পুরুষদেরকে অনেক আজাবে ভুগতে দেখেছি যার মধ্যে একজনকে পাথরের উপর মাথা রেখে অন্য পাথর দিয়ে অনবরত থেতলিয়ে দেওয়া হচ্ছিল যার জিব্বা অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে তার জিব্বা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল